Good morning friends, নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো মাম্মার স্কুল ছুটি রয়েছে, তাই একটু দেরি করে ওঠা হয়েছে, অতটাও তাড়া নেই, মানে ধীরে সুস্থে কাজগুলো আর কি করা যাবে। তো সকালের কাজই যেটা আমি প্রত্যেক দিনই জানো, ঘরটা আগে পরিষ্কার করে নেওয়া, কারণ বাসি ঘরে কোনো কাজ কিন্তু একদমই করতে ইচ্ছে করে না, তা আমার তো করে না আর কি। তো চলো খুব তাড়াতাড়ি করে ঘরটার ঝাড় দিয়ে নেব। মাম্মা ঘুমিয়ে আছে, হয়তো বা এক্ষুনি উঠেও যাবে। আর মাম্মার এমনি একটু ঘুমটা কম, মানে আমি উঠে গেলেই ও উঠে যায়। তো যাই হোক, বাচ্চাদের যেটা আর কি নেচার, সব বাচ্চারা তাই করে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে কে আসবে দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। অনেক দিন বাদে আসছে, তো বেশ মজাই হবে, গল্প হবে সবাই মিলে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
Good morning friends, welcome back to my channel Bipasha's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন এই 9:15 মতো বাজে, অনেকটা আগেই উঠেছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু দুটো রুম বাকি। মাম্মা তখন শুয়েছিল আর এই রুমটা মামুনিদের বাকি আছে। এই যে আপাতত চা খাচ্ছি।
Good morning.
Half কাজ করে মামুনি ওইদিকে জল টল ভরা চা টা করে মামুনি চা খাচ্ছে, আমি ওইদিকে কাজগুলো একটু সেরে চা খাচ্ছি। আর এই যে করতে করতে মাম্মা উঠে গেল। এই যে বলো গুড মর্নিং।
Good morning.
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। এই যে চা নিয়ে বসলাম, সাথে নিয়ে নিয়েছি একটা টোস্ট আর একটা এই যে বেকারির বিস্কিট, বাদাম দেয়া যেগুলো, এই যে সেগুলো। চলো চাটা খেয়ে নিই, সঙ্গে দেখতে থাকো সারাদিন কীরকম দুষ্টুমি করে দেখতে থাকো, তাই না? আবার তাই বলছি।
আর এইদিকে দেখো আলু ভাজা হবে, কারণ শোভনও বেরোবে, আর এইদিকে মাম্মাও খাবে রুটি দিয়ে আলু ভাজা দিয়ে। তো ওই জন্য আলুটা কেটে নিচ্ছি, মামুনি ভেজে নেবে। আর এইদিকে দেখো আজকে বাঁধাকপি হবে, তো বাঁধাকপি এগুলো তো একটু মানে ঝামেলা, সময় সাপেক্ষ কাটা, তো খুব তাড়াতাড়ি করে বাঁধাকপিটাও আজকে কেটে নেব।
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে।
আর এই দেখো শোভন এখন বেরোবে, যে আলু ভাজা আর বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আমি এখন আলু ভাজা করবে, খেয়ে বেরোবে। আর এই যে বাঁধাকপি রেডি। আর কে এসেছে দেখবে? এই দেখো দিদি ভাই, হাত দেখাও। মানে এটা হচ্ছে মামনির মামি, ঠিক আছে, বিদিকা দিদি ভাই, দিদি ভাই এসেছে। চলো আমরা সবাই মিলে এখন গল্প করব। আর তার আগে মাম্মাকে খাওয়াবো, ওকে ব্রেকফাস্ট এখনো করানো হয়নি, ও রুটি আর আলু ভাজা খাবে। এই যে ও সোনা, কে এসেছে দেখেছিস? বাইরে কে এসেছে দেখেছিস? কে এসেছে? হাসি, যাও দেখে আসো। তুমি বসো এখন বাবান, চলো খাইয়ে দিই। গুড আফটারনুন। এই দেখো আমার পুজো দেয়া হয়ে গেছে, এই যে আমার বাবামণি আর এই যে আমার গোপু সোনা, দেখো পুজো হয়ে গেছে। আর এই দেখো হালকা হালকা গরম তো পড়েই গেছে বাবা। আর দেখো অ্যালোভেরা গাছের এখান থেকে ওই দেখো ছোট ছোট একটা পাতা বেরিয়েছে, বেরোবে, এটা হচ্ছে। আর এই যে লঙ্কাগুলোকে রোদে দিয়েছি, আর ওই যে সব কাচাকুচি করে এগুলোকে মেলে দিয়েছি। এই দেখো তুলসী গাছটাও হচ্ছে। এই যে আজকে এই বারান্দাটা ধোয়া হয়েছে, সকালবেলা মামুনি ধুয়ে দিয়েছে আজকে বারান্দাটা। চলো আজ রান্না হচ্ছে সিম্পল মেনু। যে মাম্মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে, আমরা দিদিভাইরা সব গল্প করছি এখানে। আর আজকে রান্না হচ্ছে ডিমের ঝোল আর হচ্ছে বাঁধাকপির তরকারি, ডাল হয়েছে। হ্যাঁ এই হচ্ছে মেনু। আর এই যে মাম্মা এখানে পড়াশুনো করছিল, এই যে কার্পেটটা রোদে দিয়েছি, এখন পাতবো। এই দেখো ঘর সব কিছু নিট অ্যান্ড ক্লিন। আর এগুলো কালকে সব কাচাকুচি, এগুলোকে এখন ভাঁজ করে ঢুকিয়ে রাখবো। আর বালিশগুলো তো রোদে দিই আমি, প্রতিদিনের কাজ। আর এই যে এই হচ্ছে অবস্থা। মাম্মাকে এখন স্নান করাবো। এই দেখো মাম্মার লাঞ্চ হয়ে গেছে, আর বাসনগুলো সব মেজে নিয়েছি, এগুলো এখন মামুনি উবুর করে দিচ্ছে। আর এইদিকে আমাদের রান্না দেখো, ডিম কষা, মটরশুঁটি আলু দিয়ে।
আর এখানে আছে দেখো সিম দিয়ে ডাল, আর এখানে আছে দেখো বাঁধাকপির তরকারি। এই হচ্ছে মেনু। আর এই দেখো মাম্মার তো খাওয়া হয়ে গেছে, মাম্মা কার্টুন দেখছে। হ্যাঁ করে দাও একটু, এরকম করো। বলি বাবালি, কি খাচ্ছ তুমি? এই লেমন, এই যে লেবু কেটে দিয়েছি, মাম্মা লেবু খাচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, তা এখন আমি খেয়ে নেবো। মামুনি ডাকলো, খেয়ে নিই, এসে আবার এগুলোকে ভাঁজ করবো, এই কটা আছে। গুড ইভিনিং। এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমার গোপু সোনা এখন ঘুমাচ্ছে। আর ও গরম গরম পড়ে গেছে না, প্রতিটা ঘরেরই জানলাগুলো এইভাবে করে খুলে দিয়েছি। এখানে অ্যালোভেরা গাছটা বেশ ভালোই হচ্ছে। আর শোভন জাস্ট এলো অফিস থেকে। আর এই যে আমরা সবাই মিলে এখন চা খেলাম, মামি, দিদি ভাই, এই যে ঝুমুর মামি, দিদি ভাই, আমরা সবাই মিলে চা খেলাম। আর মাম্মা ওই ঘরে রয়েছে বাপির কাছে, দেখাচ্ছি দাদা। হ্যাঁ, আর এই দেখো মাম্মা এখানেও দাদার সাথে বসে বসে কার্টুন দেখছে। এবারে ওকে পড়াতে বসাবো। আমি একটু চাটা খেয়ে নিই। হ্যাঁ বাবা, তুমি দাদার কাছে বসে আছো? বসে আছো দাদার কাছে? আরে দেখো ওর বড় মিমির ঘর থেকে এই পুতুলটা কালকে নিয়ে এসছে, খেলছে। এটা কিন্তু মিমির পুতুল। বলো
আমার না আজকে পড়াশোনা করতে ইচ্ছে হচ্ছে না।
কি হয়েছে?
আজকে পড়াশোনা করতে ইচ্ছে হচ্ছে না।
আজকে পড়াশোনা করতে ইচ্ছা হচ্ছে না? কে বলেছে পড়তে? আমি তো বলিনি পড়াবো। শুধু আমি সব ওয়ার্কশিট রেডি করে তুমি শুধু লিখবে, ব্যাস হয়ে গেল। সবার মধ্যে বসে লিখবে। সোনা বাবা, এটা তোমার সোনা বাবা একটা, জানো তোমরা? জানো তোমার একটা সোনা বাবা। আর এই দেখো কালকে দেখছি দেখছি। আর এই দেখো শোভন এই যে আসার পথে চপ নিয়ে এসছে, আমরা সবাই মিলে এখন চপ খাবো, ঠিক আছে?
আর তোমাকে 8টায় ছেড়ে দেবো, 8টায় ছেড়ে দেবো,
এটা ঠিক। এই এখান থেকে এই যে ঢেকে রেখেছিলাম না, ঘাম ঘাম হয়ে গেছে, এটা তো গরম।
9টায় তো যাইবা, কি আছে? 8টায় ছেড়ে দেবো, 8টায় ছেড়ে দেবো।
এখানটা দেখো। আর এই দেখো এদিকটা জায়গা মনে হচ্ছে না কতটা, এখানে ইন্ডাকশন ওভেনটা ছিল, এখন সরানো হয়েছে, এই জন্য ফাঁকা।
না গেলে কি হবে, একসঙ্গে গেলে একটা আনন্দ হয়।
এই যে ইন্ডাকশন ওভেনটা খুলে রেখেছি, ওই জন্য মনে হচ্ছে না কতটা ফাঁকা। আর এই শোভন এই জাস্ট এলো, এখন ফ্রেশ হচ্ছে।
ফ্যান নষ্ট হচ্ছে।
আর এই দেখো সানা
এই এখনই লাগতো কোনা, এখনই কোনা লাগতো কোমরে।
পড়তে ভালোবাসে না, কিন্তু কালার করতে ভালোবাসে।
আর এই দেখো শোভন আসার সময় চপ নিয়ে এসেছিলো। এখানে স্যান্ডউইচ আছে দুটো, আর আলুর চপ, আর এই একটা ফুলুরি রয়েছে। তো সবাই মিলে গল্প হলো, চা খাওয়া হলো, সাথে চপ মুড়ি। আর এদিকে দেখো আমি এখন একটা অয়েল অ্যাপ্লাই করছি, মানে একটা স্প্রে। এটা ডাক্তারবাবুই দিয়েছিল লাস্টবার যে ডাক্তারবাবুর কাছে চেক আপে গেছিলাম তখনই। মানে এত হেয়ার ফল হচ্ছে, এত ড্যান্ড্রফ হেয়ার ফল হচ্ছে কি বলবো, তো সেই কারণেই এটা এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন রাত 10টা বাজে, মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এটাই হচ্ছে সময়, একটু মাথায় কিছুক্ষণ থাকবে, তারপর আবার শুয়ে পড়বো। আর আগামীকালকে আবার শ্যাম্পু করে নেবো। এই হচ্ছে এটা, মানে সপ্তাহে দুদিন দিলে এটা ঠিকঠাক হয়। মানে এটা হচ্ছে এখন লাইফের বড় সমস্যা যদি বলতে পারো, তো হেয়ার ফল। আমার মতন কাদের কাদের এরকম জানি, বেশিরভাগ মানুষেরই এখন তাই। তো
যাই হোক, এই এখন এই অয়েলটা অ্যাপ্লাই করব, তারপরেই সবাই মিলে ডিনার করব। দিদিভাইরাও রয়েছে, এখন সবাই মিলে ডিনার করে তারপর শুয়ে পড়বো। তাও শুতে শুতে 12টা 12:30 একটা তো বাজেই, মানে গল্প করা হয়, মামারা আসে গল্প করি তারপরেই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি আবার। তো এই দেখো চলে আসলাম একদম ভিডিওর এন্ডে। আজকে মাথায় ভালো করে একটু অয়েল ম্যাসাজ করলাম, কালকেও করেছিলাম। চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এই যে সব গল্প করছিলাম এতক্ষণ, বড়মণিরা এসেছিলো, গল্প হচ্ছিল। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে ওদিকে শোভন ওই যে ফোনে চার্জ দিচ্ছে আর ফোন ঘাটছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।